আমাদের কাছে আলেম ওলামাদের কাছে তেমন পরিচিত না হলেও সাধারণ মানুষের কাছে অত্যন্ত পরিচিত র‌্যাপার আলি হাসান নাম তার। ইন্টারভিউতে এসে সেই ইন্টারভিউতে সে পরিষ্কারভাবে বলেছে যে গান বাজনা এটা হারাম, এটা আমি জানি, এই টাকা দিয়ে আমি বাজারঘাট করি না, আমি বাজার করি আমার হালাল উপার্জন দিয়ে।
আমি ওই টাকা আমার বাজার সদাই করি, আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচি।
যেহেতু গান বাজনাটা হারাম, এটা দিয়ে যে উপার্জিত টাকা পয়সাগুলো আসে আমি এটা দিয়ে তিনতলা একটা বাড়ি করতেছি। তো এই জায়গায় ওনাকে আমি প্রথমে প্রশংসা করার পর এই জায়গায় বলবো যে ভাই, আমরা অনেক সময় মানুষের ভালো দিকগুলোর প্রশংসা করতে জানি না। আমাদের দেশের খুব অল্প সময়, একেবারে রাতারাতি বলতে গেলে, একজন র‍্যাপার তার গানের মধ্যে দেশের বাস্তবতা ফুটিয়ে তোলার কারণে খুব বেশি ফেমাস হয়ে যায় একেবারে রাতারাতি। আমাদের কাছে আলেম ওলামাদের কাছে তেমন পরিচিত না হলেও সাধারণ মানুষের কাছে অত্যন্ত পরিচিত র‌্যাপার আলি হাসান নাম তার। তো সে র‌্যাপার আলি আলি হাসান হিসেবে র‌্যাপার আলি হাসান অত্যন্ত সুপ্রসিদ্ধ একজন র‍্যাপার, এবং সে খুব বেশি গুছানো কথা না হলেও এই কথায় বাস্তবতা কিন্তু চমৎকারভাবে ফুটিয়ে তোলে। যদিও অনেক জায়গায় অনেক অসঙ্গতি আছে, অথবা একেবারে বাচ্চা কাচ্চা একসাথে বসে শোনার মতো হয় না, তারপরেও তার যে সমাজের বাস্তবতার চিত্রগুলো যেভাবে তুলে ধরেছে, বাস্তব চিত্রগুলো ফুটিয়ে তুলেছে, এই বিষয়টা প্রথমেই অনেকে তার প্রশংসা করেছে। আমি তার যেই জায়গাটা বলতে চাই সেই জায়গাটা হচ্ছে এই, সে নেক্সাস টেলিভিশনের একটা ইন্টারভিউতে এসে সেই ইন্টারভিউতে সে পরিষ্কারভাবে বলেছে যে গান বাজনা এটা হারাম, এটা আমি জানি। তো যিনি আর জে কিবরিয়া, আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, তিনিও আমাকে খুব ভালোবাসেন। তো আর জে কিবরিয়া ভাই তিনি প্রশ্ন করলেন যে গান বাজনা হারাম, এবং সে একেবারে স্বতঃস্ফূর্ত বলছে যে হ্যাঁ এটা হারাম, এটা আমি অন্যান্য কোনো গায়কের মতো বলবো না যে গান বাজনা হালাল, এটা হারাম, হারাম তো হারামি, এটা স্পষ্ট, হারাম তো হারামি। সে হয়তো জানে না সে যে কথাটা বলছে কত দামি কথা বলছে। হারাম তো হারামি, হারাম স্পষ্ট। আপনি তার শব্দ চয়নগুলো লক্ষ্য করবেন, এটা হাদিসের শব্দ চয়ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারীতে হাদিস আসছে, সহিহ মুসলিমে হাদিস আসছে, আল-লুলুউল মারজান ফি মাত্তাফাকা আলাইহি শাইখানের মধ্যে একই হাদিস আসছে।
আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া উমুরুহা মুশতাবিহাত আও মুতাশাবিহাত। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল সুস্পষ্ট, আবার হারামটাও সুস্পষ্ট। তো সে সেই কথাই বলছে যে হারামটা একেবারে স্পষ্ট, গান বাজনা হারাম, এটা কোনোভাবে আমি এটাকে হালাল মনে করি না। তো আর যে কিবরিয়া উনি প্রশ্ন করার আগেই সে নিজে উত্তর দিচ্ছে যেই তো এটা হারাম, এই টাকা দিয়ে আমি বাজারঘাট করি না, আমি বাজার করি আমার হালাল উপার্জন দিয়ে। যেহেতু গান বাজনাটা হারাম, এটা দিয়ে যে উপার্জিত টাকা পয়সাগুলো আসে, আমি এটা দিয়ে তিনতলা একটা বাড়ি করতেছি। তো এই জায়গায় ওনাকে আমি প্রথমে প্রশংসা করার পর এই জায়গায় বলবো যে ভাই, কাসবুর রজুলি বিয়াদিহি, হাত দ্বারা উপার্জিত টাকা যেটা আপনি ব্যবসা বাণিজ্য করে ইনকাম করছেন, আপনি নিজেও বলেছেন যেটা দিয়ে আপনি বাজার করতে চান যে হালাল আমি খাবো, শুধুমাত্র আপনি হালাল খেলেন, বাসস্থানটা আপনি গড়লেন হারাম টাকা দিয়ে, আপনি হারামের মধ্যেই পড়ে যাচ্ছেন। এরপরে প্রশংসা করব ওই জায়গায় তিনি বলেছেন যে বেশি দিন আমি এই গান বাজনার মতো হারাম কাজ করতে চাই না, আর কয়েকটা সমাজের অসঙ্গতি নিয়ে আমার লেখা কিছু কাজ আছে, এগুলো করেই আমি ছেড়ে দিব। কারণ আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া, আমার আব্বাও দিন মেনটেন করে, দিন মেনে চলে, নামাজি মানুষ, আমাকে প্রতিনিয়ত এগুলো বলে যে তুমি এগুলো ছেড়ে দাও। আমি এই প্রথম একজন গায়ককে দেখলাম যে গায়ক অকপটে স্বীকার করছে যে এটা হারাম। বাংলাদেশের অনেক নায়ক আছে, গায়ক আছে, দেখবেন আপনি সাক্ষাৎকার নিতে গেলে সে বলবে আমি তাহাজ্জুদ কখনো কাজা করি না। উনি তাহাজ্জুদ পড়েন। যদি প্রশ্ন করা হয় আপনি তাহাজ্জুদ পড়েন, আপনার কর্মকাণ্ডের সাথে তাহাজ্জুদ তো বেমানান হয়ে যাচ্ছে। তিনি বলবে এটা হচ্ছে আমার পেশা আর ওইটা হচ্ছে আমার নেশা, ইবাদত বন্দিগি, ওটা আমার নেশা, আখিরাতের জন্য আমি করছি। আপনি দুনিয়া আখিরাত কি জিনিস আপনি বুঝেন নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি একটা ছাড়া আরেকটা পাবেন না। দুনিয়ার কল্যাণের পরে আখিরাতের কল্যাণ আসবে। আপনি দুনিয়ার কল্যাণ যদি না পান, আখিরাতের কল্যাণ কেমন করে আশা করবেন? দুনিয়ার জীবনে আপনি সাফল্য অর্জন করলেন, আখিরাতের জীবনে আপনি সফলতা অর্জন করলেন, আপনি সফল। জাহান্নামের আযাব থেকে আপনি মুক্তি পেলেন, আপনি সফল। সবচেয়ে বুদ্ধিমানদের দোয়া হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন, আখিরাতের কল্যাণ দান করেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করেন। এটা সবচেয়ে বুদ্ধিমানদের দোয়া। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা যারা যেই কর্মে আছি, প্রত্যেকটা কর্ম, আপনি একজন ডাক্তার, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন আলেম, আপনি একজন ব্যারিস্টার, আপনি যেই পদে আছেন, আপনি একজন টিচার, আপনি আপনার কাজটা মনোযোগের সঙ্গে করেন, নীতি নৈতিকতার সঙ্গে করেন, আপনি সওয়াবের অন্তর্ভুক্ত হবেন। আর যেই কাজ শুরু থেকে হারাম, মুকদ্দামাতুল হারামে হারামুন, সূচনা লগ্ন থেকে যেই কাজ হারাম, যেই কাজ মানুষকে ফাহেশার দিকে আহ্বান করে, অন্যায়ের দিকে মানুষকে ডাকে, এই কাজ আপনি নিজে যেমন ছেড়ে দিতে হবে, মানুষকেও সেই কাজ থেকে বিরত রাখতে হবে। এটা ইমানদার প্রত্যেকের দায়িত্ব। র‌্যাপার আলি হাসান ভাইকে আমি একথা পরিষ্কার বলতে চাই, আপনার গানের ভিতরে, আপনার গানগুলোর ভিতরে যেভাবে সমাজের অসঙ্গতি তুলে ধরা হয়েছে, সাথে যে মিউজিকগুলো রয়েছে, এই মিউজিকগুলোই আপনার এই সুন্দর কর্মকাণ্ড ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট, আখিরাতের জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এজন্য আপনি যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনাকে বলবো আপনি এগুলা বাদ দেওয়া দরকার নেই, মিউজিক বাদ দিয়ে বরং আপনি সমাজের অসঙ্গতিগুলো মিউজিক ছাড়া আপনি সুন্দর ভাষায় কয়েকজন মিলে, যেটা অনেকটা একটা রিদম তৈরি করবে, কয়েকজন মিলে যখন গাবে একটা রিদম তৈরি হবে, শুনতেও ভালো লাগবে। এই কর্মকাণ্ডগুলো আপনি চালিয়ে যান। আর পাশাপাশি ইসলামের জন্য আপনি কিছু কাজ করেন। আপনি একজন মুসলিম হিসেবে দায়িত্বশীল হয়ে যে কথা বলেছেন তার দায়িত্বভার আপনি গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন উনার মধ্য দিয়ে আমাদের দেশের অনেক গায়ক আছে যারা ভালো ভালো কথা বলে, সুন্দর কথাগুলো বলে, তাদের ভিতরে আল্লাহ তাআলা এই চিন্তার উদ্রেক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দান করুক, তাদের চিন্তা চেতনার ভিতরে এই পরিবর্তন চলে আসুক, তারাও দিনের দিকে চলে আসুক। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।